সুইংটা ফলো করেন। এবং উপরের যে ফেব্রিক্সের বাবলগুলো থাকে, ফেব্রিক্সের বাবলগুলো ফোলা ফোলা থাকবে, বড় বড় থাকবে, অনেক বড়, হ্যাঁ অনেক খুব ঘন।
এগুলো কিন্তু অনেক ঘন ঘন, দেখেন অনেক ঘন ঘন, হ্যাঁ
এবং আপনি এটা দেখেন, এই কুচিটা থাকবে, যে কুচির ঘনত্বটা হবে খুব বেশি থাকবে কিন্তু এটা, এবং খুবই স্টিচ এবং টানলে অনেক বড় হবে।
অনেক বেশি থাকবে।
এখানে অনেক, এখানে আমাদের হচ্ছে সব ধরনের কালার, সব ধরনের হচ্ছে ফেব্রিক্স এগুলো রয়েছে এখানে।
কভার এগুলো কি সব? আচ্ছা, এটা যেহেতু তাদের ফ্যাক্টরি, এখানে হচ্ছে তাদের সম্পূর্ণ প্রসেসটা হয়, হ্যাঁ
যে অবশ্যই সম্পূর্ণ সব ধরনের কাভারগুলো আমাদের এখানে তৈরি করা হয়।
এখানে তৈরি করা হয়।
হ্যাঁ,
স্টার্টিং হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের কাটিং এর কাজগুলো হয়, তারপর ওই পাশটাতে হচ্ছে
এবং পাশাপাশি হচ্ছে সেখানে হচ্ছে আমাদের সুইংয়ের কাজ করা করা হচ্ছে।
সুইং এর কাজগুলো করা হয় না,
প্রত্যেকটা কাজই খুবই সূক্ষ্ম এবং দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে। আমাদের কাছ থেকে আপনি আপনার ফার্নিচারের জন্য, সকল ফার্নিচারের জন্য আপনি কাভার নিতে পারবেন।
as like dining table, sofa, chair এগুলোর জন্যই তো
জি জি জি, সোফা, চেয়ার, ডাইনিং ইত্যাদি সকল ফার্নিচারের জন্য আপনি ফার্নিচার কাভার নিতে পারবেন, অথবা আপনি চাইলে এসি কাভারের জন্য ফার্নিচার কাভার নিতে পারবেন।
নিতে পারবে।
অনেকগুলো কালার আছে, প্রায় হচ্ছে একশো প্লাস স্যাম্পল আছে আমাদের কাছে। যাদের কাস্টমারদের যে যে কালারটা পছন্দ হবে এখান থেকে যে কোনো একটি কালার আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো একটি কালার।
এই অনেক কালার আছে, এই যে দেখেন
ছবির মধ্যে যে কালারটা দেখবেন ঠিক সেম হুবহু ওই কালারটাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
পাবেন।
দর্শক, কিছু কাস্টমার কিছু পেজে দেখা যায় যে কালার এমন একরকম দেখাচ্ছে, দিচ্ছে আরেক রকম, না এরকম কিছুই হবে না।
যেহেতু আপনারা নিজেরা হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা করেন, তার মাঝে তার মানে তো হচ্ছে আপনাদের থেকে সবচেয়ে কম প্রাইসে কিনতে পারবে কাস্টমাররা।
যে অবশ্যই আমরা নিজেরাই হচ্ছে সম্পূর্ণ, যে অবশ্যই অবশ্যই।
কালারগুলো ভালো, এগুলো হচ্ছে সব
ভেলভেটের মধ্যে কিছু স্যাম্পল রয়েছে, এগুলো দেখুন খুবই সফট, এখন যেমন দেখছেন খুবই সফট এবং স্টিচ, ফুল স্টিচ, একদম একদম নর্মাল ওয়াশেবল।
হ্যাঁ ওয়াশেবল তো না এগুলো?
এবং ওয়াশ করার পর আপনি এটা নর্মাল শুকিয়ে এটা ইউজ করতে পারবেন, আপনার আয়রন করার কোনো প্রয়োজন পড়বে না। যে ফার্নিচারের জন্য কাভারটা তৈরি করবেন শুধুমাত্র সেই ফার্নিচারের ছবিটা আমাদেরকে দিতে হবে। যেমন এখানে একটা কাস্টমার আমাদেরকে অর্ডার করেছে two two one corner plus হচ্ছে বক্স।
আচ্ছা, এভাবে ছবিটাও দিয়ে দিছে দেখেন
হ্যাঁ, এখানে এভাবে ছবিটা থাকবে। এখানে যদি আপনার কর্নার সোফা হয় তাহলে এখানে মেনশন করে দিব আমরা two two one corner box.
না।
শুধুমাত্র আমাদেরকে ছবিটা পাঠালেই হচ্ছে আমরা আপনাকে কাভারটা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সো দর্শক বন্ধুরা, যারা হচ্ছে আপনাদের বাসায় থাকা পুরাতন অথবা নতুন সোফা অথবা ডাইনিং টেবিলের জন্য একদম অরিজিনাল তুর্কি sofa cover কিনতে চান, মূলত তাদের জন্য কিন্তু আজকে সরাসরি ভিডিও নিয়ে আমরা চলে আসি একদম ফ্যাক্টরিতে, যেখান থেকে কিন্তু একদম সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদের মাঝে তুলে ধরবে এখান থেকে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলেন, কি জন্য ভাইয়া?
অবশ্যই ভাইয়া, সরাসরি ফ্যাক্টরি নিয়ে আসছি আপনাদের হচ্ছে অরিজিনাল তুর্কি sofa cover দেখানোর জন্য।
আচ্ছা, প্লাস হচ্ছে প্রসেসটাও দেখাই দিবেন কিভাবে হচ্ছে আপনাদের এগুলো প্রসেস করা হয়,
অবশ্যই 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 আমাদের কাছ থেকে আপনি আপনার ফার্নিচারের জন্য, সকল ফার্নিচারের জন্য আপনি কাভার নিতে পারবেন।
as like dining table, sofa, chair এগুলোর জন্যই তো
জি জি জি, সোফা, চেয়ার, ডাইনিং ইত্যাদি সকল ফার্নিচারের জন্য আপনি ফার্নিচার কাভার নিতে পারবেন, অথবা আপনি চাইলে এসি কাভারের জন্য ফার্নিচার কাভার নিতে পারবেন।
নিতে পারবে। তো আপনাদের এখানে কালার হবে কি কি আর আইটেম কি কি আছে একটু দর্শকদের মাঝে তুলে ধরেন।
তো তো ভাইয়া আমাদের হচ্ছে এখানে মূলত তুর্কি সোফা কাভারগুলো আমরা এখানে তৈরি করে থাকি, পাশাপাশি হচ্ছে প্রিন্ট ফেব্রিক্স এবং হচ্ছে ভেলভেটের মধ্যে ফেব্রিক্স রয়েছে।
আচ্ছা, আমি আসার পরে দেখলাম তিনটা ক্যাটাগরিতে আছে আপনাদের এখানে, একটা হচ্ছে প্রিন্টের ভিতরে,
জি, আমাদের হচ্ছে প্রিন্টের মধ্যে একটা ফেব্রিক্স রয়েছে এবং তুর্কির মধ্যে একটা ফেব্রিক্স রয়েছে এবং একটা ভেলভেটের মধ্যে ফেব্রিক্স রয়েছে, ঠিক আছে?
আর একটা হচ্ছে ভেলভেটের ভিতরে। আচ্ছা, এটা কিন্তু মানে সচরাচর সব জায়গায় কমন, বাট ভেলভেটটা আমি খুব কমই মানে দেখি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
তো ভাইয়া আমি প্রথমত আপনাদেরকে তুর্কির মধ্যে কিছু স্যাম্পল দেখাবো। তো যারা যারা হচ্ছে আপনার ঘরে থাকা মানে সোফা, চেয়ার, ডাইনিং এর জন্য কাভার তৈরি করতে চাচ্ছেন, তুর্কি sofa cover তৈরি করবেন, কারণ বর্তমানে এখন তুর্কি সোফা কাভারটা এখন প্রচলিত বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে হচ্ছে কপি কপির সংখ্যাই তো বেশি।
তুর্কি সোফা কাভারটা মোটা, হ্যাঁ কপির সংখ্যা বর্তমানে বেশি। তো অনেকে ভাবে যে তুর্কি সোফাটা এখন আমাদের আপনাদের কাছ থেকে নিব, আপনাদের কি অরিজিনাল?
আচ্ছা, হুম হুম হুম
অবশ্যই আপনি আমাদেরটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা চেক করার কোনো উপায় আছে ভাইয়া?
অবশ্যই চেক করার উপায় আছে।
আমরা কি
আপনারা যদি বুঝতে চান অথবা দেখতে চান যে আমরা আসলে কি অরিজিনাল তুর্কি ফেব্রিক্স দিচ্ছি কিনা, অবশ্যই আসলে কি ফেব্রিক্সটা মোটা ফেব্রিক্স হচ্ছে কিনা, এটা যদি আপনারা বুঝতেন অথবা দেখতে চান, দেখে অর্ডার করতে চান, তাহলে সরাসরি আপনি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন।
আচ্ছা ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। হুম হুম আচ্ছা, এখানকার আসার লোকেশনটা কোথায়?
এখানে আসার লোকেশনটা আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে হচ্ছে দক্ষিণখান আমতলা কেসি হসপিটালের পাশে, এবং স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের এজেন্ট আপনাকে রিসিভ করবে অবশ্যই।
আমতলা বাজার। আচ্ছা, অ্যাড্রেস চিনতে সমস্যা হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
তো দর্শক, তো ভাইয়া আমি আপনাদেরকে প্রথমেই শুরুতে আপনাদেরকে দেখাবো হচ্ছে তুর্কি সোফা কাভারের স্যাম্পলগুলো। এখানে অনেকগুলো কালার আছে, প্রায় হচ্ছে একশো প্লাস স্যাম্পল আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো আচ্ছা আজকে কিছু দেখাবো আমরা।
এখানে কিছু স্যাম্পল আমি আপনাদেরকে শো করাচ্ছি।
হুম হুম
আপনি যাদের কাস্টমারদের যে যে কালারটা পছন্দ হবে এখান থেকে যে কোনো একটি কালার আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো একটি কালার।
এই অনেক কালার আছে, এই যে দেখেন
এবং এখানে হচ্ছে যে কালারটা আপনারা পছন্দ করবেন, ছবির মধ্যে যে কালারটা দেখবেন ঠিক সেম হুবহু ওই কালারটাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
পাবে। আচ্ছা
দর্শক, কিছু কাস্টমার কিছু পেজে দেখা যায় যে কালার এমন একরকম দেখাচ্ছে, দিচ্ছে আরেক রকম। না, এরকম কিছুই হবে না। যদি আপনাদের এরকম কোনো সন্দেহ থাকে তাহলে সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, যেহেতু আপনারা নিজেরা হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা করেন, তার মাঝে তার মানে তো হচ্ছে আপনাদের থেকে সবচেয়ে কম প্রাইসে কিনতে পারবে কাস্টমাররা।
জি অবশ্যই, আমরা নিজেরাই হচ্ছে সম্পূর্ণ জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কালারগুলো একটু দেখেন কি কি কালার হবে, সুন্দর।
এখানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এখন যে কোনো প্রোডাক্ট আপনার ফেব্রিক্সে আপনি এখান থেকে নিতে পারবেন যে কোনো ফার্নিচারের জন্য।
জাস্ট আপনার বাসার যে সোফাটা থাকবে অথবা ডাইনিং টেবিলটা থাকবে, আপনারা বাইরে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপের ছবিটা দিলে কিন্তু ওই ছবি অনুসারে ভাইরা মেজারমেন্ট করে আপনাকে একদম রেডিমেড করে দিবে।
অবশ্যই, জি অবশ্যই।
জাস্ট আপনারা কালারটা এখান থেকে চয়েস করবেন।
শুধুমাত্র কালারটা চয়েস করলেই আমরা হচ্ছে আপনাকে সেই ফার্নিচার কাভারটা আপনাকে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এবং এটার পাশাপাশি রয়েছে আমাদের কাছে ভেলভেটের মধ্যে কিছু স্যাম্পল, ভেলভেটের মধ্যে কিছু স্যাম্পল রয়েছে, এগুলো দেখুন খুবই সফট, এখন যেমন দেখছেন খুবই সফট এবং স্টিচ, ফুল স্টিচ,
ভেলভেটের ভিতরে না, ভেলভেটের কালারগুলো ভালো। এগুলো হচ্ছে সব হুম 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 প্লাস স্টিচ তো এগুলো, হ্যাঁ ফুল স্টিচ হবে, ওয়াশেবল তো না এগুলো?
একদম একদম নর্মাল ওয়াশেবল। এবং ওয়াশ করার পর আপনি এটা নর্মাল শুকিয়ে এটা ইউজ করতে পারবেন, আপনার আয়রন করার কোনো প্রয়োজন পড়বে না।
কালার আছে ভেলভেটের ভিতরে অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার রয়েছে এখানে, প্রত্যেকটা কালার আপনি নিতে দেখতে পারবেন।
যা যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিন নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
অবশ্যই যোগাযোগ করে আপনারা আপনি দিতে পারবেন। এবং এগুলো ছাড়াও আপনার চাইলে আমাদের কাছে প্রিন্টের মধ্যে কিছু কালার পাবেন।
আচ্ছা, হুম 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 প্রিন্টের ভিতরে হচ্ছে এই কালারগুলোই তো, এগুলো হচ্ছে যারা প্রিন্টের ভিতরে চান।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং আপনারা আপনার ঘরে থাকা সকল ফার্নিচারের জন্য আপনি তৈরি করতে পারবেন।
আসলে এগুলো সৌন্দর্যটা আপনারা এখানে বুঝতে পারবেন না, জাস্ট যখন আপনারা পরাবেন আপনার সোফা অথবা ডাইনিং টেবিলে তখন কিন্তু সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন।
হুম হুম
হ্যাঁ দেখেন অনেকগুলো কালার আছে এখানে, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে নেবেন আপনারা।
এবং আমাদের দক্ষ কাটিং ম্যান রয়েছে।
এগুলো কালারের বিষয়গুলো। হুম হুম
আমরা হচ্ছে কাভারগুলো কিভাবে অর্ডারটা নিয়ে থাকি, এখানে হচ্ছে আমাদের কাটিং ম্যান কাটিং করছে।
আচ্ছা, এভাবে হচ্ছে কাটিং এর কাজগুলো করে থাকেন না জাস্ট না?
প্রসেসটা হচ্ছে এখানে আমরা শুধুমাত্র আপনার যে ফার্নিচারের জন্য কাভারটা তৈরি করবেন, যে ফার্নিচারের জন্য কাভারটা তৈরি করবেন শুধুমাত্র সেই ফার্নিচারের ছবিটা আমাদেরকে দিতে হবে।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন,
যেমন এখানে একটা কাস্টমার আমাদেরকে অর্ডার করেছে two two one corner plus হচ্ছে বক্স।
আচ্ছা এভাবে ছবিটাও দিয়ে দিছে দেখেন।
হ্যাঁ, এখানে এভাবে ছবিটা থাকবে, জাস্ট ছবিটা দিতে হবে। এখানে যদি আপনার কর্নার সোফা হয় তাহলে এখানে মেনশন করে দিব আমরা two two one corner box.
আচ্ছা,
কী কালার দিয়ে নেবেন সেই কালারটা আমরা এখানে মেনশন করে দিব।
মেনশন করে দিবেন না?
শুধুমাত্র আমাদেরকে ছবিটা পাঠালেই হচ্ছে আমরা আপনাকে কাভারটা তৈরি করে দিতে পারবো এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কাভার তো আচ্ছা আচ্ছা, স্টার্টিং হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের কাটিং এর কাজগুলো হয়, তারপর ওই পাশটাতে হচ্ছে
এবং পাশাপাশি হচ্ছে সেখানে হচ্ছে আমাদের সুইংয়ের কাজ করা করা হচ্ছে এবং প্রত্যেকটা কাজই খুবই সূক্ষ্ম এবং দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে।
সুইং এর কাজগুলো করা হয় না ভাই, কিন্তু দেখেন।
প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যে হচ্ছে সুইংটা থাকবে আপনার খুবই মোটা সেলাই থাকবে, এটা অথবা ছিঁড়ে যাওয়া তো ফেসে যাওয়ার মতো কোনো সিস্টেম নেই।
হুম হুম
একটু সুইংটা ফলো করেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এই
সুইংটা ফলো করেন এবং উপরের যে ফেব্রিক্সের বাবলগুলো থাকে, ফেব্রিক্সের বাবলগুলো খুবই ফোলাফোলা থাকবে এবং বড় বড় থাকবে, অনেক বড়, হ্যাঁ অনেক খুব ঘন।
হুম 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 এগুলো কিন্তু অনেক ঘন ঘন দেখেন, অনেক ঘন ঘন, হ্যাঁ
এবং আপনি এটা দেখেন, এই কুচিটা থাকবে, যে কুচির ঘনত্বটা হবে খুব বেশি থাকবে কিন্তু এটা, এবং খুবই স্টিচ এবং টানলে অনেক বড় হবে।
অনেক বেশি থাকবে। আচ্ছা
আপনার যে কোনো সোফার জন্য, যে কোনো ফার্নিচার কাভার জন্য নিতে পারবেন আপনি চাইলে, কারণ স্টিচ হওয়ার কারণে এগুলো যে কোনো সোফা অথবা যে কোনো ফার্নিচারে ফিটিংটা খুব খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওই পাশটা দেখতে পারতেছি ভাই অনেকগুলো কাভার, এগুলো কি সব?
এখানে অনেক, এখানে আমাদের হচ্ছে সব ধরনের কালার, সব ধরনের হচ্ছে ফেব্রিক্স এগুলো রয়েছে এখানে।
আচ্ছা, এটা যেহেতু তাদের ফ্যাক্টরি, এখানে হচ্ছে তাদের সম্পূর্ণ প্রসেসটা হয়, হ্যাঁ
যে অবশ্যই সম্পূর্ণ সব ধরনের কাভারগুলো আমাদের এখানে তৈরি করা হবে।
এখানে তৈরি করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন তো, ক্যাশ অন ডেলিভারি দেন?
একদম সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি করে করে থাকি।
আচ্ছা ভাই, আপনাদের হচ্ছে প্রোডাক্টটা কিভাবে পাবে একটু দেখা দেন, মানে কাস্টমাররা অর্ডার করার পর প্রোডাক্টটা কিভাবে পাবে?
আমরা হচ্ছে প্রোডাক্টটা যখন তৈরি করব, তৈরি করা হলে ঠিক সেম এরকম একটা ব্যাগের মধ্যে আমরা হচ্ছে প্রোডাক্টটা পাঠাবো।
আচ্ছা
এখানে উপরে হচ্ছে লেখা থাকবে আপনার যে ফেব্রিক্সে যে কটা প্রোডাক্ট থাকবে, এখানে হচ্ছে লেখা থাকবে থ্রি টু ওয়ান।
হুম আচ্ছা,
যদি আপনার পাঁচ সিট sofa cover তাহলে থাকবে থ্রি ওয়ান ওয়ান। এবং এই ব্যাগের মধ্যে হচ্ছে পাঠানো হবে।
আচ্ছা,
ব্যাগটা ব্যাগটা খুব ফ্লেক্সিবল, আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে পারবেন, এবার ব্যাগে করে হচ্ছে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
অবশ্যই যদি কোথাও কোনো ক্যারি করতে চান অথবা ইউজ করতে ইচ্ছে করছে না, আপনি চাইলে আপনি ব্যাগের মধ্যে রেখে আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা ভাই, অর্ডার করার প্রসেসটা কি, আপনাদের কিভাবে অর্ডার করতে পারবো কাস্টমাররা?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের অর্ডার করার জন্য আপনার সম্পূর্ণ নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা লাগবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এবং যে ফার্নিচারের জন্য অর্ডার করবেন সেই ফার্নিচার শুধুমাত্র ছবিটা দিলেই আমরা আপনাকে সে কালারটা প্রোভাইড করতে পারবো।
একদম কাস্টমার ঘরে চলে যাবে।
জি অবশ্যই। যারা যারা হচ্ছে ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে চান, সরাসরি দেখে অর্ডার করতে চান, তো তারা তারা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমরা হচ্ছে নিজস্ব কারখানা থেকে সম্পূর্ণ সবগুলো কাভার হচ্ছে তৈরি করে থাকি। এবং অথবা স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকবে সেই নাম্বার চাইলে যোগাযোগ যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।